Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি N T P C U G two zero two five all shift math class forty three নিয়ে, যার মধ্যে আজকে আমরা দুই নয় দুই হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি বিয়াল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো না সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে লসাগু নির্ণয়। তো এখান থেকে আমরা প্রথমে এটা সিম্পলেস্ট ফর্মে করে নেবো, একশো আট বাই দশ, তার মানে এখানে পাচ্ছি আমরা চুয়ান্ন বাই হচ্ছে পাঁচ, ছয় বাই হচ্ছে একশো, এখান থেকে পাচ্ছি আমরা তিন বাই হচ্ছে পঞ্চাশ। তাহলে এলসিএম করলে কী হয় না, উপরগুলোর এলসিএম হয়, তলারগুলোর হয় কি না এইচসিএম হয় ভগ্নাংশের ক্ষেত্রে। এখন উপরের এলসিএম মানে তিন তো এখান থেকে নিচ্ছি, আর এখান থেকে নেওয়ার মতো একমাত্র কী আছে না আঠেরো আছে, তাহলে তিন আঠেরো চুয়ান্ন হয়ে গেল। আর এইচসিএম নেওয়ার মতো মধ্যে কী আছে এখান থেকে পাঁচ, আর চুয়ান্ন বাই হচ্ছে পাঁচ মানে টেন পয়েন্ট এইট হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে, এখান থেকে গুণ করলে এখান থেকে তিন তিন কেটে যায়, তাহলে six x square minus sixty three x plus fifty four minus six x square minus thirty x plus ছ আঠারো হচ্ছে একশো আট। এখন এইটা এইটা কেটে যায় এখান থেকে তেষট্টি আর তিরিশ যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা নাইনটি থ্রি এক্স মাইনাস, আর এখানে পাচ্ছি আমরা একশো বাষট্টি, যেটা আমাদের অপশানের কোথায় রয়েছে, অপশান ফোরেতে রয়েছে, অপশান ফোর। পরের প্রশ্ন, এটি কোম্পানি এটি স্কিম ডিসকাউন্টে ষাটের ওপর পাঁচটা কিনলে তিনটে ফ্রি অফার করে, ছাড়ের শতাংশ কত? পাঁচ আর তিনে হচ্ছে আটটা, তাহলে আটটা কিনলে দিতে হচ্ছে পাঁচটার দাম, অর্থাৎ তিনটে হচ্ছে আমার ছাড়। তাহলে একশোর ওপর কত হবে না তিনশো বাই আট, চার দিয়ে কাটলে হয় পঁচাত্তর বাই হচ্ছে দুই, সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট, যেটা হচ্ছে অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা পরিবারের গড় ওজন নির্ণয় করো, যেখানে পাঁচ সদস্যের ওজন এখানে বলে দিয়েছে। ধরলাম এখান থেকে গড় ওজন হচ্ছে পঞ্চাশ, তাহলে এখানে আছে চল্লিশ, তাহলে এখানে দশ কম আছে, এখানে আছে ফর্টি নাইন মানে মাইনাস এক কম আছে, ফিফটি সিক্স মানে ছয় বেশি আছে, পঁচাত্তর মানে কিন্তু এখানে আমাদের পঁচিশ বেশি আছে, আর ছত্রিশ মানে কিন্তু এখানে আমাদের চোদ্দো কম আছে। তাহলে পঁচিশ ছয় হচ্ছে এখান থেকে একত্রিশ, চোদ্দো আর দশে হচ্ছে চব্বিশ, আর একে হচ্ছে পঁচিশ, মানে ছয় কিন্তু এখানে আমাদের এক্সট্রা আছে। তাই ছয়টা আমি বাড়িয়ে দেবো প্রত্যেকের মধ্যে ভাগ করে দেওয়ার পর, তাহলে ছয় বাই পাঁচ মানে ওয়ান পয়েন্ট টু আসছে এখানে, তার মানে এখানে পাচ্ছি আমরা একান্ন পয়েন্ট দুই, এটা হচ্ছে অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন, কুশল এবং ব্রিজেশ একত্রে একটা ব্যবসা এত টাকা বিনিয়োগ করে, মোট এত টাকা লাভের মধ্যে ব্রিজেশের ভাগ হচ্ছে এত, তাহলে বিনিয়োগের মধ্যে অন্তরটা কত? ব্রিজেশের ভাগ হচ্ছে কত না চার হাজার চারশো, তাহলে কুশলের ভাগ কত হবে না দুটো শূন্য এখান থেকে তো বাদই গেল, একশো ষাট থেকে চল্লিশ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা ছয় মানে পঞ্চাশ পাচ্ছি একশো ষোলো, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা চার দিয়ে কাটা যায় তো চার দিয়ে কাটা হয় উনতিরিশ, আর এখানে হচ্ছে আমাদের এগারো, বাকি দুটো শূন্য তো কেটেই গেছে।
তাহলে এই যে রেশিওটা হলো, এই রেশিওতেই কিন্তু এই টাকাটা বিনিয়োগ করেছে, যেখানে উনত্রিশ আর এগারো মিলিয়ে পাচ্ছি কত এখান থেকে আমরা চল্লিশ পাচ্ছি। চল্লিশ সমান সমান কত এখান থেকে পঁচাত্তর হাজার একশো। আমার কি লাগবে এখান থেকে বিনিয়োগের মধ্যে অন্তর, মানে উনত্রিশ আর এগারোর মধ্যে যে গ্যাপটা আছে, অর্থাৎ আঠেরোর মানটা লাগবে এখান থেকে। পঁচাত্তর হাজার একশো বাই হচ্ছে চল্লিশ ইন্টু হচ্ছে এখানে আঠেরো। তো এখান থেকে শূন্য শূন্য কাটে, এখান থেকে দুই দিয়ে কাটলে হয় এখান থেকে নয়, এটা দুই হচ্ছে, এটা কাটলে পাচ্ছি আমরা সাঁইত্রিশ, দুগুণে চুয়াত্তর, এক এক, পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, এই গুণটা করতে হবে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ চার, পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর চারে হচ্ছে উনপঞ্চাশের নয়, নয় আর হাতে রয়েছে এখান থেকে চার, সাত নয় তেষট্টি, আর চার সাতষট্টি, সাত ছয় সাতাশ, ছয় হচ্ছে তেত্রিশ, three three seven nine five, যেটা হচ্ছে অপশান ফোরেতে আছে। দেখো যখন নাইন ফাইভ আসছিলো আমি এখানে অ্যান্সারটা করে কিন্তু পরের অঙ্কে চলে যেতেই পারতাম, তাই না? কারণ লাস্টের দিকটা মিললেই হলো। পরের প্রশ্ন, ত্রিভুজ এবিসিতে বলছে ডি বিন্দুতে বিডি হচ্ছে এসির ওপর লম্ব, তাহলে এটা হচ্ছে এসি, এটা হচ্ছে বি, তাহলে বিডি লম্ব হচ্ছে এসির ওপর, যেখানে ডিবিসির মাপটা দিয়ে দিয়েছে কত এখান থেকে না বাহাত্তর ডিগ্রি। ই হলো বিসির ওপর একটা বিন্দু, যার জন্য সিএই, সিএই এই কোণটা হচ্ছে কত না ফিফটি সিক্স, আচ্ছা লম্ব মানে এটা কিন্তু হবে নব্বই ডিগ্রি। তাহলে আমার এখান থেকে এ ই বির মানটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। এখন আমি খুব সহজেই বিসিডির মানটা পেয়ে যাব, কারণ এখানে দুখানা কোণ তো জানি, তার আর একটা কোণের মান আমি পেয়ে যাব। একশো আশি থেকে বাহাত্তর আর নব্বই যোগ করে বিয়োগ হবে, তো নব্বই থেকে এটা বিয়োগ করলে হয় নব্বই, এখানে পাচ্ছি আমি আঠেরো পাচ্ছি, এটা হচ্ছে আমার আঠেরো ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, তো এটা আঠেরো ডিগ্রি পাওয়া মানে এখন ত্রিভুজ এ ই সি থেকে কি পাচ্ছি আমরা, এই সি থেকে বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সাথে সমান হয়, তাহলে এ ই বি এর মানটা ভেতরের ফিফটি সিক্স আর আঠেরোর সাথে যোগ যোগফলের সাথে সমান হবে sixty four seventy four degree, যেটা হচ্ছে আমাদের অপশান ফোরেতে রয়েছে। অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, দুটি পরপর স্বাভাবিক সংখ্যার গুণফল হচ্ছে টু ফর্টি, দুটি সংখ্যার মধ্যে বৃহত্তরটি হলো এইটা। পরপর বলছে তাহলে নিশ্চয়ই পঁয়ত্রিশের আগে সংখ্যা কত না চৌত্রিশ, এর আগে হচ্ছে এখান থেকে বাইশ, এটার আগে হচ্ছে এখান থেকে আঠেরো, ষোলোর আগে কে আছে না পনেরো। এখন দেখো এখানে লাস্টে আছে কত না জিরো আছে, তাই না, এককের ঘরে, তো এখানে আসবে না, এখানেও তো আসবে না, তাহলে এই গুণটা আমি করতে পারি আর এই গুণটা করতে পারি। তো এই গুণটা করাটা সোজা, ছ পনেরো নব্বইয়ের শূন্য নয় পনেরোকে পনেরো নয় চব্বিশ, তো দেখো টু ফর্টিতে চলেই আসছে এখান থেকে, অপশান ফোর হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন নির্দিষ্ট মূলধনের ওপর এত বছরে বার্ষিক এত পার্সেন্ট হারে সরল সুদ হচ্ছে এত টাকা, একই টাকার উপর বার্ষিক এত পার্সেন্ট হারে এত বছরে কত টাকা হবে, তো এগুলো একটু করে দেখতে হবে আমাদের এখান থেকে। তো পি টাকার ওপর এখান থেকে ধরলাম সাত তিন তিন সাথে একুশ আর দুই হচ্ছে এখান থেকে তেইশের তিন বছরে ফাইভ পয়েন্ট ফোর মানে হচ্ছে চুয়ান্ন বাই দশ, তলায় হচ্ছে একশো, তো কত হচ্ছে এখান থেকে না ফোর থ্রি ফোর সেভেন।
তিন দিয়ে কাটলে হয় এখান থেকে আঠেরো, তো চার সাথে এগারো, এগারো চার পনেরো, তিনে হচ্ছে আঠেরো, তো নয় দিয়ে কাটে এটা দুই, নয় দিয়ে কাটলে হয় চার লং ছত্রিশ যাচ্ছে এখান থেকে সাত চার, আট লং হচ্ছে বাহাত্তর, তিরাশি। আচ্ছা তেইশ দিয়ে কাটলে এটা তেইশ দুগুণ হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ মানে দুই মানে এক যাচ্ছে এখান থেকে। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত না পি ইন্টু, দেখো এখানে আছে হাজার, তাহলে একুশ হাজার বাই হচ্ছে টু, এটা যাচ্ছে আমার, ঠিক আছে। এখন কত টাকা হবে বার করতে হবে, তাহলে একুশ হাজার তো আমার বাই টু হচ্ছে এটা আমার ক্যাপিটাল, প্লাস এর ওপর আবার আমাদের ইন্টারেস্টটা হিসাব করতে হবে কত না সেভেন পয়েন্ট ফাইভ মানে পঁচাত্তর বাই দশ, চার পাঁচা কুড়ি আর চারে হচ্ছে এখান থেকে চব্বিশের পাঁচ, আর তলায় রয়েছে একটা একশো, এই তিনটে শূন্য এখান থেকে পুরোপুরি কেটে গেল, ঠিক আছে। পাঁচ দিয়ে কাটলে হয় এখান থেকে পনেরো, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে বারো, তাহলে পনেরো বারো হচ্ছে এখান থেকে একশো আশি, একশো আশি আর এখান থেকে রয়েছে আমার একুশ, তাহলে এখান থেকে শূন্য বাদ দাও, এখান থেকে আট একুশে হচ্ছে একশো আটষট্টির আট, হাতে রয়েছে ষোলো, একুশে একে একুশ আর ষোলোতে পাচ্ছি three seven eight zero, three seven eight zero. আর এখানে পাচ্ছি আমি কত না দশ হাজার পাঁচশো পাচ্ছি আমরা, তাই না? তো এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে দুই আশি আর হাতে রয়েছে এক, চোদ্দো হাজার দুশো আশি, যেটা হচ্ছে অপশান টুতে রয়েছে। পরের প্রশ্ন ছাব্বিশ এবং একশো চারের বলছে মধ্য সমাধি নির্ণয়, তাহলে root of twenty six into হচ্ছে ওয়ান জিরো ফোর, তাহলে twenty six one zero four মানে চার ইন্টু ছাব্বিশ, তাহলে দুখানা ছাব্বিশ থেকে একটা ছাব্বিশ বাইরে আসে আর চার থেকে একটা দুই বাইরে আসে, কত পাচ্ছি এখান থেকে আমরা বাহান্ন পাচ্ছি। অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মাহিতা স্টার স্টাডি রুমে চারটি দেওয়াল রং করছে যা একটা ঘনকের মতো আকৃতির, প্রান্তের দৈর্ঘ্য হচ্ছে আঠেরো পয়েন্ট পাঁচ ফুট করে, রং করার জন্য তার মোট কত ক্ষেত্রফল প্রয়োজন, ঠিক আছে। আচ্ছা চার দেওয়ালের ক্ষেত্রফল, এখানে চারটি দেওয়াল রং করছে, তোমার দেখো এমনিতে কি হয়, এমনিতে two into L plus B into H হয় চার দেওয়ালের ক্ষেত্রফল। এখন এখানে এল যা বি যা এইচ যা সব সেম, তো যেহেতু এটা ঘন সব ক্ষেত্রে কিন্তু এখানে আঠেরো পয়েন্ট পাঁচ ফুট করে, তাহলে এখান থেকে টু ইন্টু আঠেরো পয়েন্ট পাঁচ প্লাস হচ্ছে আঠেরো পয়েন্ট পাঁচ ইন্টু হচ্ছে আঠেরো পয়েন্ট পাঁচ, যেটা পাচ্ছি কত এখান থেকে আমরা সাঁইত্রিশ, দুই হচ্ছে এখান থেকে চুয়াত্তর, চুয়াত্তর ইন্টু হচ্ছে একশো পঁচাশি বাই দশ, পাঁচ দিয়ে কাটলে হয় সাঁইত্রিশ, পাঁচ দিয়ে কাটলে হয় দুই, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে সাঁইত্রিশ। এখন সাঁইত্রিশের স্কোয়ারটা করলেই তো হয়ে যায় এখান থেকে সাত সাতের অনুমান হচ্ছে নয় চার একুশ, একুশ বিয়াল্লিশ, চারে ছেচল্লিশে ছয় চার, নয় চারে হচ্ছে তেরো, যেটা হচ্ছে ওয়ান থ্রি সিক্স নাইন বর্গ ফুট। অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রমনের আয় হচ্ছে এত, তিনি তার আয়ের এত পার্সেন্ট সঞ্চয় করে, যদি তার আয় এত পার্সেন্ট বৃদ্ধি পায়, ব্যয় এত পার্সেন্ট বৃদ্ধি পায়, তার সঞ্চয় কী হবে?
সাপোজ ধরলাম ইনকাম হচ্ছে এখান থেকে একশো, তাহলে সেভিংস কত না থার্টি ওয়ান, তাহলে এখান থেকে এক্সপেন্ডিচার কত না সিক্সটি নাইন, বিয়োগ করলেই পেয়ে যাই আমরা। আচ্ছা, তো এখন বলছে আয় বলছে বাইশ পার্সেন্ট কিন্তু এখানে আমাদের বৃদ্ধি পেয়েছে, তাহলে একশো থেকে বেড়ে হয়ে গেল কত না একশো বাইশ, আর ব্যয় বৃদ্ধি পাচ্ছে কত না ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে, মানে সিক্সটি নাইনের ওপর হচ্ছে এখান থেকে ওয়ান ফিফটি বাই হচ্ছে হান্ড্রেড, শূন্য শূন্য কাটে এখান থেকে গুণটা একটু করে নিতে হবে। ন পনেরো হচ্ছে একশো পঁয়ত্রিশের পাঁচ, হাতে হচ্ছে তেরো, ছ পনেরো নব্বই আর তিন, তেরোতে পাচ্ছি এখান থেকে আমরা একশো তিন পয়েন্ট পাঁচ। তাহলে সেভিংসটা কত হবে এখান থেকে না পয়েন্ট পাঁচ, মানে এখানে পাচ্ছি আমি চার আঠেরো, আঠেরো পয়েন্ট পাঁচ হচ্ছে কিন্তু এখানে আমাদের এটা কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে, আঠেরো পয়েন্ট পাঁচ কমছে। এখন দেখো সঞ্চয়, দেখো প্রথম কথা হচ্ছে এখানে একত্রিশ ছিল, এখানে হয়ে গেল আঠেরো পয়েন্ট পাঁচ, মানে পয়েন্ট ফাইভ এখান থেকে পাচ্ছি উনিশ, মানে বারো পয়েন্ট পাঁচ কিন্তু এখানে আমাদের হ্রাস পেয়েছে, ঠিক আছে। তাহলে এখন হ্রাস পেয়েছে মানে এই দুটো অ্যান্সারের মধ্যে একটা অ্যান্সার হবে আমার এখানে, তাহলে এই দুটো তো বাদই হয়ে গেল। এখন এখানে একশোর মান কত না চুয়াল্লিশ হাজার দুশো, তাহলে একের মান তো খুব সহজেই পেয়ে যাচ্ছি চারশো বিয়াল্লিশ, তাহলে বারো পয়েন্ট পাঁচ মানে পঁচিশ বাই দুইয়ের মানটা কত, চার চার দুই ইন্টু পঁচিশ বাই দুই, দুই দিয়ে কাটলে হয় এখান থেকে দুশো একুশ, আর এর সাথে পঁচিশের গুণ, পঁচিশে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে দুই, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর দুই হচ্ছে বাহান্ন, দুই পাঁচ, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর পাঁচে হচ্ছে এখান থেকে এইটা ফাইভ ফাইভ টু ফাইভ কিন্তু এখানে আমাদের হ্রাস পাচ্ছে, যেটা আমাদের অপশান টুতে রয়েছে। পরের প্রশ্ন, যদি ছ অঙ্কের সংখ্যা এইটা এগারো দ্বারা বিভাজ্য হয় তাহলে নিম্নের কোনটা এম এবং এন এর মধ্যে সঠিক সম্পর্ক? তোর এন প্লাস সিক্স প্লাস হচ্ছে এখানে সিক্স, মানে এন প্লাস টুয়েলভ পেলাম, আর এখান থেকে চার এম আর ছয় মানে টেন প্লাস এম পেলাম। এদের মধ্যে ডিফারেন্স করলে কত পাচ্ছি আমরা আগে দেখি, এদের মধ্যে ডিফারেন্স করলে পাচ্ছি এখান থেকে আমরা কী হতে হবে, হয় জিরো হতে হবে কিংবা এগারোর মাল্টিপল হতে হবে। তাহলে এখান থেকে এম মাইনাস এন আর এখান থেকে পাচ্ছি মাইনাস টু, এর ওপরে গেলে পাচ্ছি আমরা দুই, জিরো ধরে। তাহলে এটাই তো পেয়ে যাচ্ছি এখান থেকে যে এম মাইনাস এন সমান সমান দুই হতে হবে, তো এটাই আমাদের কারেক্ট রিলেশন। পরের প্রশ্ন, ট্রেন এ স্টেশন এম ছাড়া এই সময়, ট্রেন একই দিনে স্টেশন এন এ পৌঁছায় এই সময়, ট্রেন বি স্টেশন এন ছাড়া এই সময় এবং একই দিনে স্টেশন এম এ পৌঁছায় হচ্ছে এই সময়, কোন সময় ট্রেন এ এবং ট্রেন বির সাক্ষাৎ হবে? তাহলে এইটা হচ্ছে এ, এটা হচ্ছে আমার এখানে বি, ঠিক আছে, আচ্ছা এম এ বি না এম এন, এম এন, এইটা হচ্ছে এম, এটা হচ্ছে আমার এন। এখন ট্রেন এর ক্ষেত্রে টাইম লাগছে কত, স্পিড কত আর টোটাল ডিস্টেন্সটা কত, দেখো আর বির ক্ষেত্রেও তাই। তাহলে দেখো প্রথম হচ্ছে সাড়ে ছটায় ছাড়ছে, সাড়ে তিনটে পৌঁছচ্ছে, মানে বারো তিনে পনেরো মানে ন ঘন্টা লাগছে, ঠিক আছে। আর ট্রেন বির ক্ষেত্রে সাড়ে আটটায় ছাড়ছে, দেড়টায় পৌঁছচ্ছে, মানে এখানে পাচ্ছি আমরা পাঁচ পাচ্ছি, ঠিক আছে। তাহলে এটাকে উল্টে দিলেই হয়ে গেল এটা স্পিড রেশিও, আর এদের মধ্যে গুণ করলেই পেয়ে যাবো হচ্ছে আমাদের এখানে ডিস্টেন্স, সেটা ধরলাম আমি পঁয়তাল্লিশ।
ঠিক আছে। এখন দেখো এর মধ্যে কিন্তু আবার বি ট্রেনটা কিন্তু আর সাড়ে আটটার সময় ছাড়ছে, আর এটা ছাড়ছে কত না সাড়ে ছটায়। তাহলে এই যে দু ঘন্টাতে এ ট্রেন খানিকটা হলেও এগিয়ে যাবে, তার স্পিড কত এমনিতে না পাঁচ করে, পাঁচ কিমি পার ঘন্টা। তাহলে দু ঘন্টায় যাচ্ছে কত না পাঁচ দুগুণে দশ, তাহলে যা মিট করার কিন্তু এই ফর্টি ফাইভ মাইনাস টেন মানে পঁয়ত্রিশের মধ্যে মিট করবে। তাহলে টাইম লাগবে কখন মিট করতে না পঁয়ত্রিশ বাই আমরা আপেক্ষিক বেগটা নেবো, যেটা হচ্ছে পাঁচ প্লাস নয় চোদ্দো, চোদ্দো দিয়ে কাটলে পাচ্ছি কিন্তু আমরা পাঁচ বাই হচ্ছে দুই, তার মানে দু ঘন্টা থার্টি মিনিট। আমাদের কিন্তু অ্যান্সারটা এখনও বেরোয়নি, অ্যান্সার এইবার বেরোবে। অ্যান্সারটা কী হবে না যে লেটে শুরু করছে তার সাথে এই দু ঘন্টা তিরিশ মিনিটটা যোগ করে দাও, তাহলে আটে দুই হচ্ছে এখান থেকে দশ, পাক্কা হচ্ছে এগারোটার সময় কিন্তু তারা মিট করবে, পাক্কা এগারোটার সময় মিট করবে, মানে অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা পাখার দাম তার ক্রয় মূল্যের চেয়ে ফিফটি পার্সেন্ট বেশি তালিকাভুক্ত করে এবং তালিকা মূল্যের উপর থার্টি পার্সেন্ট ছাড় দেয়, যদি সে ছিয়াশি টাকা লাভ করে তার পাখার তালিকা মূল্য কত, মানে এমআরপিটা কত। তো ধরলাম সিপি হচ্ছে একশো, লিস্টিং প্রাইস বা মার্কড প্রাইস যা খুশি হোক, তো পঞ্চাশ পার্সেন্ট বেশি মানে একশো পঞ্চাশ। এখন থার্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছে মানে এসপিটা কত হবে একশো পঞ্চাশের ওপর সত্তর বাই হচ্ছে একশো, মানে এখানে পাচ্ছি আমি একশো পাঁচ। তাহলে এই যে লাভটা হলো পাঁচ টাকা লাভ সমান সমান কত এখান থেকে না এইট্টি সিক্স। আমার লাগবে কি এখান থেকে না দেড়শোর মানটা লাগবে, বলেছে কি এখানে তালিকা মূল্য, তাহলে ইন্টু তিরিশ গুণ করলেই তো হয়ে যায়, তাহলে এখানেও ইন্টু তিরিশ গুণ করে দাও, শূন্য থাক, তিন ছয় আঠেরোর আট হাজার হচ্ছে এক, চব্বিশ একে হচ্ছে পঁচিশ, টু ফাইভ এইট জিরো, এটা হচ্ছে আমার এখানে পাখাটার তালিকা মূল্য। পরের প্রশ্ন, কেতন তুষার এবং সলিলের বলছে গড় ওজন এখানে কত না বলছে এখানে ফর্টি সিক্স। তো বলছে এখানে যদি কেতন এবং তুষারের গড় ওজন এত হয়, তুষার শরীরের গড় ওজন এত হয়, তাহলে তুষারের ওজনটা কত? তাহলে কেতন তুষার আর হচ্ছে শরীরের মোট ওয়েট কত ফর্টি সিক্স ইন্টু তিন, তিন ছয় আঠারো আট হাজার এক, তিন ছয় বারো তেরো, একশো আটত্রিশ। একইভাবে কেতন আর হচ্ছে তুষারের মোট ওয়েট কত হবে এখান থেকে ছত্রিশ ইন্টু দুই বাহাত্তর, কারণ দেখো গড় বলেছিল এগুলো। তুষার আর শরীরের মোট ওয়েট কত হবে চুয়াল্লিশ ইন্টু দুই মানে এখানে পাচ্ছি আমরা অষ্টআশি। তাহলে তুষারের ওজনটা কত হবে, এই দুটোকে আমি যোগ করি, তাই Ketan plus two Tushar plus Salil যোগ করে পাচ্ছি কিন্তু আমরা অষ্টআশি দুই হচ্ছে এখান থেকে নব্বই আর সাথে হচ্ছে এখান থেকে একশো ষাট। এখন এটা থেকে যদি আমি এই ওপরে যেটা আছে এইটা বিয়োগ করে দিই K plus T plus S, তাহলে আমাদের অ্যান্সার এখান থেকে কিন্তু জাস্ট টির মানটা পেয়ে যাবো, অর্থাৎ তুষারের ওজনটা পেয়ে যাবো। সেটা হচ্ছে কত এখান থেকে না চল্লিশ দুই হলো চল্লিশ কুড়ি বাইশ, বাইশ কেজি হচ্ছে এখানে তুষারের ওজন, যেটা হচ্ছে অপশান টুতে আছে। পরের প্রশ্ন সলভ করতে বলেছে এখান থেকে, তো টু এইট নাইনের রুট করলে পাচ্ছি এখান থেকে আমরা সতেরো, আর এটা পাচ্ছি আমরা জিরো পয়েন্ট দুই, তাহলে এখানে পাচ্ছি আমি সতেরো পয়েন্ট দুই, আর এখানে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স মানে পাচ্ছি এখান থেকে আমরা two point four, two point ফোরটা এখান থেকে বিয়োগ করতে বলেছে, তাহলে এখানে পাচ্ছি আমি আট পাচ্ছি, দুই একে তিন, চোদ্দো পয়েন্ট আট, চোদ্দো পয়েন্ট আট মানে হচ্ছে অপশান থ্রি।
তো এখানে বলছে নাইনটি নাইন কিমি পার ঘন্টা বেগে চলা একটা বাস কুড়ি ঘন্টায় একটা যাত্রা সম্পন্ন করে, তাহলে বারো ঘন্টায় ওই একই দূরত্ব অতিক্রম করার জন্য কত গতি হওয়া উচিত? তো নাইনটি নাইন মানে বেগের সাথে এখানে সময়টা গুণ করে দাও, একইভাবে এখানে সময়ের সাথে ধরলাম বেগ হচ্ছে আমার ভি। তো এখানে কাটাকুটি করলে এখানে পাচ্ছি আমরা দশ, এখানে কাটলে পাচ্ছি আমরা ছয়, তিন দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা তেত্রিশ, এখানে পাচ্ছি আমরা দুই, দুই দিয়ে কাটলে আবার হচ্ছে পাঁচ, তাহলে বেগের মানটা কত হচ্ছে এখান থেকে না একশো পঁয়ষট্টি, এটা হচ্ছে অপশান ওয়ানে আছে। পরের প্রশ্ন, আট বছর আগে একজন বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণের চেয়ে একুশ বছর বেশি ছিল, তাহলে বাবার বয়স ধরলাম এখান থেকে আমি এফ, আর ছেলে ধরলাম হচ্ছে এখান থেকে আমি এস, তাহলে আট বছর আগে মানে এফ মাইনাস এইট, আর ছেলের বয়স কত ছিল না এস মাইনাস এইট, তার দ্বিগুণের থেকে একুশ বছর বেশি ছিল, তাহলে এফ মাইনাস টু এস, তো এখানে পাচ্ছি মাইনাস আট প্লাস ষোলো, মানে এখানে পাচ্ছি আমি প্লাস এইট, যেটা পরে গেল হচ্ছে এখান থেকে তেরো। তাহলে এখন থেকে কত বছর পর সে তার ছেলের বয়সে দ্বিগুণ হবে? তো ধরলাম টি বছর পর, তাহলে এফ প্লাস টি দ্বিগুণ অফ এস প্লাস টি হবে টি বছর পর। তাহলে এখান থেকে আমরা F minus two S equal to T পাচ্ছি, যার মান অলরেডি পেয়ে গেছি উপরে, যেটা হচ্ছে আমাদের তেরো। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে? তো বলছে এখানে পঞ্চান্ন সিক্সটি ফাইভ পার্সেন্ট পঁচিশের দুইয়ের পাঁচ অপেক্ষা কত বেশি? তাহলে পঁচিশ ইন্টু দুইয়ের পাঁচ, পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ, পাঁচ দুগুণ হচ্ছে এখান থেকে দশ, পঞ্চান্ন ইন্টু হচ্ছে পঁয়ষট্টি বাই হচ্ছে হান্ড্রেড। তো এখানে কত পাচ্ছি আমরা পঁয়ষট্টি পাঁচে হচ্ছে এখান থেকে তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ আর হচ্ছে এখান থেকে এগারো, তাহলে three five seven five, three five seven five, যেটা বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা two five point seven five. Option two হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার গসাগু লসাগু হচ্ছে এত এত, যদি একটা সংখ্যা এত হয় তাহলে অপর সংখ্যাটা কত? ধরলাম অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে এক্স, তাহলে সিক্সটি নাইন ইন্টু হচ্ছে X equal to three into two seven six. এখন এটা চার দিয়ে তো কাটে, তাহলে এক্সের মানটা পাচ্ছি কত আমরা এখান থেকে না বারো পাচ্ছি, অপশান ওয়ান। পরের প্রশ্ন, এর সঙ্গে বলছে এর সাথে কোন ক্ষমতা সংখ্যা যোগ করতে হবে এখানে যোগফলটা উনআশি দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়। এখন এইগুলোর ক্ষেত্রে তো আমাদের একটু ভাগ করেই দেখতে হবে, কিছু করার নেই। One five three three five, দুই দিয়ে খাওয়ালে বেশি হয়ে যায়, তো এক দিয়েই খাওয়াতে হবে এখান থেকে। তো এখানে পাচ্ছি আমি চার, সাত একে আট, সাত, সাত চার তিন পাচ্ছি এখান থেকে, তো উনআশি আর নয় কত হয়, ন লং একাশির এক, হাতে রয়েছে আট, সাত লং তেষট্টি আর আটে হচ্ছে এখান থেকে একাত্তর, সাতশো এগারো। তো এটাই যাবে আপাতত। সাতশো এগারো মানে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো পঁচিশ নামছে। আচ্ছা উনআশি চারে আঠাশ, দেখি কত হয়ে যায়, চার নং ছত্রিশে ছয়, তিন চার সাথে আঠাশ আর তিনে হচ্ছে এখান থেকে একত্রিশ, তিনশো ষোলো। আচ্ছা উনআশি আর পাঁচ খাওয়াতে হবে, পাঁচ নং পঁয়ত্রিশ আর পাঁচ, হাতে রয়েছে চার, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর চারে হচ্ছে উনচল্লিশ, তাহলে পাঁচ দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে থ্রি নাইনটি ফাইভ। এখন বলছি কি না যোগ করে বাড়াতে হবে এটাকে। এখন থ্রি নাইনটি ফাইভ যদি এই জায়গায় আসতো তাহলে আমার ভাগটা মিলে যেত, তাহলে কতটা কম আছে এখান থেকে থ্রি নাইন ফাইভ থেকে থ্রি টু ফাইভ বাদ দিয়ে দাও, কত পাচ্ছি এখান থেকে আমরা সেভেন্টি, সেভেন্টি কিন্তু এখানে আমাদের যোগ করতে হবে তবে বিভাজ্য হবে। পরের প্রশ্ন, যদি এটা জলের পাইপের আকৃতি এত মিটার এবং এত মিটার মাত্রা বিশিষ্ট একটা আয়তক্ষেত্রাকার হয়, পাঁচ মিটার এবং তিন মিটার একটা আয়তক্ষেত্রাকার হয় পাইপের আকৃতি, এবং থার্টি সিক্স কিমি পার ঘন্টা বেগে জল বের হয়ে যায়, তাহলে বারো মিনিটে পাইপের মধ্য দিয়ে যে জল প্রবাহিত হয়েছে তার আয়তনটা আমার এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে এখানে পাইপের আকৃতিটা কিন্তু এখানে আমাদের আয়তক্ষেত্রাকার টাইপের, ঠিক আছে। এখানে বলে দিয়েছে একটা পাঁচ, একটা হচ্ছে তিন। এখন এখানে জলের বেগটা এখান থেকে বলে দিয়েছে বারো মিনিটে পাইপের মধ্য দিয়ে যে জল প্রবাহিত হয়েছে তার আয়তনটা এখানে আমাদের বার করতে হবে। প্রথম কথা যে ক্রস সেকশনের ক্ষেত্রফলটা কত হচ্ছে এখান থেকে না ফাইভ মিটার ইন্টু হচ্ছে থ্রি মিটার, যেটা হচ্ছে এখান থেকে আমাদের পনেরো মিটার স্কোয়ার। এখন কিমি পার ঘন্টা যেটাকে আমি মিটার পার সেকেন্ড নিয়ে আসি সুবিধা হবে, তাহলে আমাদের একটু ছত্রিশ ইন্টু পাঁচের আঠেরো, যেটা করলে পাচ্ছি কিন্তু আমরা টেন মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে এখানে বারো মিনিট মানে কি না বারো ইন্টু হচ্ছে সাত, সাতশো কুড়ি সেকেন্ড, ঠিক আছে। সাতশো কুড়ি সেকেন্ডে কত মানে যাচ্ছে দেখো এখানে সাতশো কুড়ি সেকেন্ড। প্রথম কথা হচ্ছে এখান থেকে ভলিউম, আমাদের এখান থেকে আয়তনটা বার করতে হবে, কী হবে এরিয়া ইন্টু হচ্ছে এখান থেকে ভেলোসিটি ইন্টু হচ্ছে টাইম, তিনটাকে গুণ করলে কিন্তু আমি এখান থেকে ভলিউমটা পেয়ে যাব। তো এরিয়া তো এখান থেকে পনেরো পেয়েই গেছি, ভেলোসিটি এখান থেকে পাচ্ছি আমরা দশ, আর আয় এখানে টাইমটা কত পাচ্ছি এখান থেকে সাতশো কুড়ি, তাহলে বাহাত্তর আর পনেরোর গুণ করতে হবে এখান থেকে, তাহলেই তো হয়ে যায় পনেরো দুগুণ তিরিশে শূন্য তিন সাত পনেরো একশো পাঁচ, তিন হচ্ছে একশো আট, ধরো ওয়ান জিরো এইট তার পাশে তিনটে শূন্য, এত মিটার কিউব, এটা হচ্ছে অপশান টুতে রয়েছে। পরের প্রশ্ন, দুটো পাইপ একটা ট্যাঙ্ক যথাক্রমে বলছে এত মিনিট এবং এত মিনিটে পূর্ণ করতে পারে, ট্যাঙ্কের নিচে একটা পাইপ রয়েছে যা দিয়ে এটা খালি করতে পারে, তিনটে পাইপ একসাথে খোলা হয় তার খালি ট্যাঙ্কটা কুড়ি মিনিটে পূর্ণ হয়ে যায়। যদি অন্য কোনো পাইপ খোলা না থাকে তাহলে ট্যাঙ্কের নিচের পাইপটা সম্পূর্ণরূপে ভরা ট্যাঙ্কটাকে খালি করতে কত সময় নেবে? তাহলে ওপরে দুটো পাইপ ধরলাম এ, এটা বি, আর তলার পাইপ যেটা রয়েছে এটা হচ্ছে ধরলাম সি, এটা দিয়ে খালি হচ্ছে। এখন এ করছে চল্লিশ মিনিটে ভর্তি, বি করছে চোদ্দো মিনিটে ভর্তি, আর তিনজনে যখন চলছে A plus B minus C, তখন কিন্তু হচ্ছে এটা কুড়ি মিনিটে ভর্তি। তাহলে এখান থেকে লসাগু করলে চল্লিশ তো পাচ্ছি, তার সাথে এটা সাত মানে টু এইট্টি হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক, ঠিক আছে। এখান থেকে আমি এফিসিয়েন্সি পাচ্ছি কত, চল্লিশ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা সাত পাচ্ছি, চৌদ্দ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা কুড়ি পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা চব্বিশ, অর্থাৎ এর মান হচ্ছে এইটা, বির মান হচ্ছে এইটা, মাইনাস সি চব্বিশ মানে সির মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না তিন পাচ্ছি। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে না দুশো আশি হচ্ছে মোট কাজ, তার এফিসিয়েন্সি কত না তিন সি এর ক্ষেত্রে, তাহলে টু এইট্টি বাই হচ্ছে তিন।
ঠিক আছে। তো এখান থেকে আমাদের কত দিয়ে যাবে এটা আমাদের তিন নং সাতাশ যাচ্ছে তো। আচ্ছা সব ঠিক করলাম তো, খালি ট্রেনটা পূর্ণ হয়ে যায় কুড়ি মিনিটে, চল্লিশ চোদ্দো আর হচ্ছে এখান থেকে কুড়ি, তো এখানে পাচ্ছি আমি, আচ্ছা এটা সরি চোদ্দো ছিল এটা, সরি একটু ঠিক করে নাও, এটা চোদ্দো ছিল, চোদ্দো। তো দেখো সাতাশ থেকে চোদ্দো গেলে দেখো তেরো পড়ে থাকে, তেরো দিয়ে ভাগ হবে, কারণ তাই আমাদের অপশানগুলো মিলছে না। আচ্ছা তেরো দুগুণে ছাব্বিশ গেল এখান থেকে, দুই শূন্য তেরোকে তেরো, তাহলে এখানে পাচ্ছি আমি একুশ পূর্ণ সাতের তেরো, যেটা হচ্ছে অপশান টু। এই জায়গাটা একটু আমার ভুল হয়ে গেছিলো, এটা চোদ্দো হবে, ঠিক আছে, চোদ্দো হবে এটা। পরের প্রশ্ন, আমি দুটো খেলনা বন্দুক এত টাকা দিয়ে কিনেছি, প্রথমটা এত পার্সেন্ট ক্ষতিতে এবং দ্বিতীয়টা এত পার্সেন্ট লাভে বিক্রি করেছি, সামগ্রিকভাবে আমার কোনো লাভ বা ক্ষতি হয়নি, প্রথম খেলনা বন্দুকটার ক্রয় মূল্য নির্ণয় করো। তো এটা তো খুব সোজা, অ্যালিগেশন দিয়ে আমরা করে দেবো। তো এটা আমরা প্রথম বন্দুক এইটা, সেকেন্ড বন্দুক হচ্ছে এইটা, প্রথমটা হচ্ছে নাইন পার্সেন্ট ক্ষতি মানে নাইন পার্সেন্ট হচ্ছে লাভ, সেকেন্ডটা হচ্ছে ষোলো পার্সেন্ট ক্ষতি, ওভারঅল কিন্তু আমার কিছুই হয়নি। তাহলে এটা ষোলো, এটা হচ্ছে নাইন, অ্যালিগেশন লাগালাম। তাহলে এখানে বলেছে প্রথম খেলনা বন্দুকের ক্রয় মূল্য। আচ্ছা সবটা মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না পঁচিশ ইকুয়াল টু হচ্ছে কত এখান থেকে না বারোশো, তাহলে একের মানটা হচ্ছে কি চার পয়সা একশো, আট পয়সা হচ্ছে এখান থেকে দুশো। তাহলে প্রথম বন্দুক মানে হচ্ছে এখান থেকে ষোলোর মানটা কত হবে, ষোলোর মান মানে হচ্ছে এখান থেকে ফর্টি এইট ইন্টু হচ্ছে ষোলো, আট ষোলো একশো আঠাশের আট, হাতে রয়েছে এখান থেকে বারো, চৌষট্টি আর বারোতে পাচ্ছি এখান থেকে ছিয়াত্তর, সেভেন সিক্স এইট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান থ্রি। পরের প্রশ্ন, ফাইভ পার্সেন্ট এবং ফর্টি পার্সেন্টের ধারাবাহিক ছাড় নিম্নলিখিত কোন একক ছাড়ের সমতুল্য? তো দুটোকে মার্চ করতে হবে, five plus forty minus five into forty by হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে পাচ্ছি আমি ফর্টি ফাইভ, এখানে পাচ্ছি আমি দুই, তাহলে ফর্টি থ্রি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের এফেক্টিভ ডিসকাউন্ট, অপশান থ্রি। পরের প্রশ্ন, এই দুটো স্টেশনের মধ্যে রেলপথ স্থাপন করতে কুড়ি দিনের মধ্যে নেয়, বি বলছে একই কাজ করে ষোলো দিনের মধ্যে, সি সাহায্যে তার কাজটা মাত্র তিন দিনে সম্পন্ন করে, সি একাই কাজটা করতে পারে কতদিনে? তাহলে এ কাজটা করতে পারে হচ্ছে কুড়ি দিনে, বি কাজটা করতে পারে হচ্ছে এখান থেকে ষোলো দিনে, আর এ বি সি কাজটা করে হচ্ছে তিন দিনে। তাহলে এখান থেকে এলসিএম করলে কত পাচ্ছি এখান থেকে আমরা চার ইন্টু পাঁচ ইন্টু চার, এখান থেকে একটা তিন, তাহলে যাচ্ছে ষোলো পাঁচে আশি, তিনে হচ্ছে এখান থেকে টু ফোরটি। তো এখান থেকে আমি এফিসিয়েন্সি পাচ্ছি কত, কুড়ি দিয়ে ভাঙলে পাচ্ছি এখান থেকে আমরা বারো, ষোলো দিয়ে ভাঙলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো, আর তিন দিয়ে ভাঙলে পাচ্ছি আমরা চার চারে ষোলো পাঁচে হচ্ছে আশি পাচ্ছি। তাহলে সির একা করতে কত সময় লাগবে? দেখো প্রথম কথা হচ্ছে এখান থেকে এ আর বির এফিসিয়েন্সি কত না বারো যোগ হচ্ছে পনেরো প্লাস সি ইকুয়াল টু হচ্ছে কত এখান থেকে না আশি। তো সির মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা আশি থেকে হচ্ছে এখান থেকে সাতাশ বিয়োগ, মানে এখানে পাচ্ছি আমি তিরিশ, তিপ্পান্ন পাচ্ছি। তাহলে রিকোয়ার্ড টাইম বা অ্যান্সার কী হবে টু ফোরটি বাই হচ্ছে এখান থেকে ফিফটি থ্রি, ঠিক আছে।
এখন দেখো আমাদের এখানে এককের ঘরে কী আছে না জিরো আছে না, তো দেখো তো জিরো কোথায় আসে, দেখো চার তিনে হচ্ছে বারো, আটে কুড়ি, এখানে কিন্তু জিরো আসছে, তিন একে তিন আর আটে জিরো এখানে আসছে না, তিন দুগুণে ছয়, আটে চোদ্দো, জিরো আসছে না, তিন চারে বারো আর আটে কিন্তু কুড়ি এখানেও আসছে। তো দেখো এটা তো অত এই চোদ্দো দিয়ে তো যাবে না, অনেক বেশি সংখ্যা, তাহলে তিপ্পান্ন ইন্টু চার দিয়েই যাবে, তিন চারে বারো দুই হাজার হচ্ছে এক, চার পাঁচে কুড়ি একে হচ্ছে একুশ। তো এটাই হবে চার পূর্ণ আটাশ বাই হচ্ছে এখানে আমাদের তিপ্পান্ন, যেটা হচ্ছে অপশান ওয়ানে আছে। ওকে, পরের প্রশ্ন, স্বপ্না সহজ সুদে এত টাকা বিনিয়োগ করেছে, আংশিকভাবে এত টাকা বার্ষিক সাত পার্সেন্ট এবং আংশিকভাবে বার্ষিক ফাইভ পার্সেন্ট সুদে, তিন বছর পর দুটো বিনিয়োগ থেকে সমান সুদ পেলে সেভেন পার্সেন্ট হারে সে কত টাকা বিনিয়োগ করেছিল। ধরলাম সেভেন পার্সেন্ট হারে এক্স টাকা এবং ফাইভ পার্সেন্ট হারে হচ্ছে ওয়াই টাকা বিনিয়োগ করেছে। তাহলে এখন এক্সের ওপর সাত পার্সেন্ট হারে তিন বছরে বাই হান্ড্রেড যে পরিমাণ সুদ হচ্ছে, ওয়াইয়ের ওপর ফাইভ পার্সেন্ট হারে তিন বছরে সেম সুদ হচ্ছে। তাহলে এখান থেকে এক্স is to Y খুব সহজেই আমরা ফাইভ is to seven পেয়ে যাচ্ছি। দুটো মিলিয়ে হচ্ছে এখান থেকে কত না বারো হবে এটা, তাহলে আমি পঁয়ত্রিশের মানে বারো হবে, বারোর মানটা এখান থেকে two two five double zero. আমাদের লাগবে হচ্ছে সেভেন পার্সেন্ট হারে বিনিয়োগকৃত অর্থের পরিমাণ, অর্থাৎ এখান থেকে এক্সের মান অর্থাৎ পাঁচের মানটা লাগবে two two five double zero. এটাকে আমি কাজ করি, এটাকে ইন্টু একশো ভাঙি, তাহলে বাই বারো ইন্টু হচ্ছে পাঁচ যাবে, চার দিয়ে কালো হচ্ছে এখান থেকে পঁচিশ, চার দিয়ে কালো হয় এখান থেকে তিন, তিন দিয়ে কালো হয় এখান থেকে পঁচাত্তর, আর এখান থেকে আমাদের গুণ করতে হবে পাঁচ পঁচাত্তর হচ্ছে এখান থেকে থ্রি সেভেন ফাইভ ইন্টু হচ্ছে টোয়েন্টি ফাইভ, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশের পাঁচ, হাতে হচ্ছে এখান থেকে বারো, সাত পঁচিশ হচ্ছে একশো পঁচাত্তর, আর বারোতে পাচ্ছি আমি একশো সাতাশি সাত, হাতে রয়েছে এখান থেকে আঠেরো, তিন পঁচিশ হচ্ছে পঁচাত্তর, আর আঠেরোতে পাচ্ছি আমি এখান থেকে নাইন থ্রি সেভেন ফাইভ, যেটা হচ্ছে অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন, রবি এত টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করে, ছ মাস পর রাজু তার সাথে যোগ দেয় এবং এত টাকা বিনিয়োগ করে। রবি বিনিয়োগ করার এক বছরে তার এত টাকা লাভ করেছে, রাজুর লাভের ভাগটা কত? আচ্ছা দেখো, রবির যে টাকাটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিনিয়োগ করেছে, হ্যাঁ সেই টাকাটা কিন্তু পুরো বারো মাসই তো খাটছে। রাজু রবি, এটা রবি দিই, রাজু হচ্ছে আর জে দেবো, তাহলে এখানে রাজু কিন্তু এক লাখ টাকা নিয়ে ঢুকেছে ছ মাস পর, তাই তো? তাহলে টাকাটা কিন্তু তার ছ মাসই খাটবে, তাহলে ছ মাস দিয়ে ভাগ করলে এটা দুই পাশে দেখো দুদিকে সেম হয়ে গেল, মানে ওয়ান is to one, তার মানে টাকাটা কিন্তু যে লাভটা হয়েছে সেটা সবার মধ্যে সমান ডিস্ট্রিবিউট হবে। তাই রাজু কত পাবে এখান থেকে না তেষট্টি হাজারকে আমরা দুই দিয়ে ভাগ করে দেবো, দিলেই হয়ে যাবে একত্রিশ হাজার পাঁচশো, এটা হচ্ছে আমার অ্যান্সার। যেহেতু ওয়ান is to one তাই লাভটাও কিন্তু একদম ইকুয়াল ইকুয়াল হবে, তাই না? পরের প্রশ্ন কী বলছে, এখানে মান নির্ণয় করতে হবে, তো এটা কিন্তু বেশ বড় মতো একটা আছে।
আগে আমাকে একটু লিখে নিতে হবে, তবে আমার বুঝতে সুবিধা হবে। Sec to the power four A, এখানে হচ্ছে মাইনাস রয়েছে, মাইনাস হচ্ছে এখান থেকে sec square A cot square A, এখানে হচ্ছে cot to the power four A, আচ্ছা এটা লিখে নিই আমি, হ্যাঁ তারপর করে দিচ্ছি। Cosec to the power four A minus cosec square A by হচ্ছে এখান থেকে ট্যান স্কোয়ার এ প্লাস হচ্ছে এখান থেকে tan to the power four A plus হচ্ছে এখান থেকে কট স্কোয়ার এ। এখন ওপর থেকে সেক স্কোয়ার এ কমন তুললে এইখান থেকে কি পড়ে থাকে না sec square A minus one, যেটা হচ্ছে আবার ট্যান স্কোয়ার এর সাথে সমান। একইভাবে কট স্কোয়ার এ যদি এখান থেকে কমন তুলে নিই তাহলে ভেতরে কী পড়ে থাকবে না one plus cot square A, যেটা হচ্ছে আবার কোসেক স্কোয়ার এর সাথে সমান। আবার একইভাবে এখান থেকে দেখো কোসেক স্কোয়ার এটা কমন তুললে ভেতরে থাকবে হচ্ছে cosec square A minus one, যেটা হচ্ছে আবার কট স্কোয়ার এর সাথে সমান। একইভাবে ট্যান স্কোয়ার এর ভেতরে কমন তুললে এখানে পড়ে থাকবে হচ্ছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার, যেটা হচ্ছে আবার সেক স্কোয়ার এর সাথে সমান, আর এটা এখানে কট স্কোয়ার এই যেরকম আছে আছে। তো এই সেক এই সেক কাটে, ট্যান ট্যান কাটে, কোসেক কোসেক কাটে, কট কট কাটে, তাহলে এখানে এক পড়ে থাকে one plus cot square A, যেটা আবারও একটা ফর্মুলা, যেটা হচ্ছে আমার এখান থেকে কোসেক স্কোয়ার এ, যেটা হচ্ছে অপশান ফোর এতে রয়েছে। আর লাস্ট অঙ্ক কী বলছে এখানে মান নির্ণয় করতে হবে, তো চব্বিশের পাওয়ারে রয়েছে এখান থেকে মাইনাস দশ, ভাগ মানে নিচে নেমে গেল, চব্বিশের পাওয়ার হচ্ছে ষোলো, আর এখানে গুণ মানে চব্বিশের পাওয়ার হচ্ছে মাইনাস সাত, তাহলে চব্বিশের পাওয়ারে মাইনাস দশ মাইনাস সাত, আর এই ষোলোটা উপরে উঠলে হচ্ছে এখান থেকে মাইনাস ষোলো, ষোলো সাথে হচ্ছে তেইশ, দশে হচ্ছে তেত্রিশ, চব্বিশের পাওয়ারে হচ্ছে এখান থেকে মাইনাস তেত্রিশ। অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ধরো পারলে শেয়ার করার জন্য, বড় পাঠকের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।